দর্শক ভাইদের এই দুটো বকনা দেখান, এক এবং দুই। এক নম্বর বকনা দেখান যে কতটা হাই কোয়ালিটি, ঠিক আছে, মাথাটা খুবই সুন্দর, সর্বোচ্চ একটা পার্সেন্টেজ বাচ্চা হবে। দুই নম্বর বাচ্চাটা মাথাটা অনেকটা ছোট, একই টাইপের বাচ্চা, ঠিক আছে, বয়সটা হবে সাড়ে ছয় মাস, খুবই পার্সেন্ট হবে এবং একটা কোয়ালিটি গরু, ঠিক আছে, মানে সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গরু হবে, এক এবং দুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশেই। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো, জোড়া বকনা দেখাবো এক জোড়া আর এবং সিঙ্গেল দেখাবো একটা। আশা করি জাত মান পার্সেন্টেজ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু হবে তিনটাই। এটা আমার মানে ব্যবসার অভিজ্ঞতাতে আমি মনে করি তিনটা বকনায় পার্সেন্ট হবে একশো একশো এবং দামের দিক দিয়েও খুবই সাশ্রয়, যেটা দর্শক ভাইদের মানে নিতে পারবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
আচ্ছা আমিন ভাই, চলুন তাহলে আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলিস্টান ফ্রিজিয়ান, এটা খুবই মানে পার্সেন্টের বাচ্চা। কেউ বলে এশিয়া বিট, কেউ বলে এডিএল বিট, কেউ বলে ব্রাকের বিট, ঠিক আছে। আমি মনে করি যে সর্বোচ্চ একটা পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে। এটা রানী বিট বলে যদি কোনো জাত থাকে তার ভিতরে সেই সিমটমটা আছে। দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা অনেকটাই ছোট এবং কানটা খুব ছোট, লাভি নাই, কম্বল নাই, পাওটা একদম ঘোরাখুর, মাজাটা খুবই ভারী মাজা। ছোট বাচ্চা, যারা অল্প টাকায় বাচ্চা কিনতে চান দুইটা ভালো বাচ্চা, আজকে এক আর দুই সেই ড্রাইভের বাচ্চায় দেখাবো। ভালো বাচ্চা দুইটা, খুবই সুন্দর পার্সেন্ট বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো পার্সেন্ট হবে।
খুব ভালো পার্সেন্ট হবে।
এটা ব্যবসার থেকে বলছি যে খুবই ভালো হবে। মাজাটা অনেকটাই ভারী, ন্যাসটা অনেক ছোট।
নিপেল ঠিক আছে চারটা?
হ্যাঁ, নিপুল চারটা দর্শক ভাই দেখান যে নিপুলটা কত সুন্দর। এই যে চারটা নিপুল এবং গোলাপি নিপুল, এতে ছিটানো নিপুল, এতে
আচ্ছা ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
খুবই সুন্দর নিপুল। এবং অপর সাথে
আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে সাড়ে ছয় মাস। মাথাগুলো খুব সুন্দর এবং চোখ পাপড়িগুলো খুব সাদা, মানে একটা পার্সেন্টেজ বাচ্চা যে ফিজিক্যাল যে সিমটমগুলো থাকতে হবে সেই সিমটমগুলো এর ভিতরে সে আছে।
সাড়ে ছয় মাস। আচ্ছা, তো তাহলে এক নম্বরের দামটাকে দিবেন আলাদা?
এখানে এক আর দুই একসঙ্গে দাম বলে দেবো, একসঙ্গে আমার কিনা এবং একই খামার দিন কিনা। এর মায়ের দুধের রেকর্ডও আমার জানা আছে, ঠিক আছে, প্রায় তিরিশ লিটার আপ মায়ের দুধের রেকর্ড, ঠিক আছে।
আচ্ছা
আমি একসঙ্গে এক আর দুই একসঙ্গে দাম বলে দেবো, অল্প টাকা, ভালো বাচ্চা।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক আর দুই আমরা দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ামের মানে মানে কালার করছে, রেড ফ্রিজিয়ামের সে সিমটমটা আসছে, ঠিক আছে, লাল ছাপ, ঠিক আছে। দর্শক ভাই দেখেন মাথাটা অনেকটা ছোট গোল, খুবই কিউট মাথা। এটা ছোট্ট কিউট যে বাচ্চাগুলো দেখতে পারি আমরা, সেই কিউট মাথা, ঠিক আছে। ঠোঁটটা গোলাপি, জিহ্বাটা সাদা, লাভি কোনো নাই, কম্বল নাই, একদম স্লিং।
এগুলা সময় লাগবে। যারা অল্প টাকা দিয়ে দুইটা বাচ্চা নেবেন, ভালো বাচ্চা নেবেন, সর্বোচ্চ ফার্স্ট ক্লাস বাচ্চা নেবেন, তাদের জন্য আজকে এই প্যাকেজটা এক এবং দুই। মাজারা দেখান যে কতটা ভারী, নেসটা ছোট, পাও পাও দুটা গোল একদম চারটা গোল ঘুর, মানে ঘোড়া খুর বলে যেটা, ঠিক আছে, বাটি খুর বলে, বাটি খুর একজাস্ট, ঠিক আছে, মাজার অনেকটা ভারী।
আচ্ছা, দেখি নিপলটা, এটা
হ্যাঁ, নিপুলা দর্শক ভাই দেখান, এই দেখেন, এই যে
বাচ্চা হিসেবে ভালো উলান পালান দেখছি, নিপিল চারটা ঠিক আছে।
এই যে খুবই সুন্দর নিপুল, ঠিক আছে। অপর সাথে দেখান,
তো আমিন ভাই, দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন তাহলে?
এটার বয়সও সাড়ে ছয় মাস।
এটাও সাড়ে ছয় মাস হবে আনুমানিক বয়স।
হ্যাঁ, সাড়ে ছয় মাস, পরিপূর্ণ সুস্থ এবং পরিপূর্ণ খায়, পোয়াল খ্যার ভুসি সব কিছু খায়।
খাওয়া দাওয়া সবই খায় আর কি।
হ্যাঁ, কোনো হামলা নেই, কোনো রেকর্ড ইয়া নাই এবং দুধের কোনো নেশাও নাই, ঠিক আছে। দুধের নেশাটা সম্পূর্ণ কেটে গেছে, কিন্তু খুবই ভালো বাচ্চা, একদম স্লিং, দেখছেন, একদম স্লিং, মানে আপনার হরিণের মতো দেখেন, হরিণের মতো স্লিং একদমই।
আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন।
এগুলোর দুধ হয় বেশি।
তাহলে হ্যাঁ, দুই নম্বর বকনা বাচ্চা।
জি,
আমিন ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বকনা বাচ্চার দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
এক এবং দুই কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, দাম রাখবো মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
দাম দর কি করতে পারবেন না এটা ফিক্স?
দরদামের সুযোগ নাই, হালকা কিছু অনার করা যাবে, ঠিক আছে, একদম সামান্য এক লক্ষ চব্বিশ হাজার টাকার দাম, হালকা কিছু মানে অনার করা যাবে,
বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে আমিন ভাই দামটা বলেন এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, একটু বড় সড়ো বকনা এটা। আমিন ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা খুবই পার্সেন্টের বাচ্চা, এটা এশিয়াই বীজের বাচ্চা, ঠিক আছে। দর্শক ভাই দেখেন যে মাথাটা কতটা সুন্দর, ঠোঁটটা গোলাপি। অনেক দর্শক ভাইরা মানে আমার থেকে চাই যারা এগারো মাস দশ মাস সেই জন্য বাচ্চা নিবে, এটা এগারো মাস বয়স হবে, এটা তিন চার মাস পরে আশা করি কনসেপ্ট আসবে। বাচ্চাটা খুবই গ্রোথ সম্পন্ন এবং অনেক বড় সড়ো একটা বকনা হবে, যেটার বডি মানে আমি মনে করি যে এটার বডি ওয়েট হবে প্রায় আট দশ মণ, ঠিক আছে। এদিকে আপনার পাঁচ ফিট, এদিকে হবে আট ফিট সাত ফিট, এই ধরনের বকনা হবে, ঠিক আছে, অনেকটাই বড় সড়ো। দর্শক ভাই দেখান যে বকনাটা খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, কোনো রকম অসুস্থ নাই এবং মাজাটা অনেকটাই ভারী, ঠিক আছে, খুবই সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, পাও বেশ মোটা সোটা আছে দেখছেন।
হ্যাঁ, পাওয়াটা অনেক মোটা সোটা এবং খুরগুলো বাটে খুর, কোনো পরিপূর্ণ সুস্থ। এটাও একটা গৃহস্থ বাড়ির গরু, এর মায়ের দুধের রেকর্ডও আমার জানা আছে প্রায় তিরিশ লিটারের কাছাকাছি।
হুম, ওলান পালানটা দেখি ভাই।
ভালো গরু ছাড়া আমি সংগ্রহ করি না ভাই।
ওলান পালান ঠিক আছে, হ্যাঁ, নিপিল চারটা দেখছেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হ্যাঁ আমিন ভাই, তাহলে তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা এগারো মাস হবে।
এটার বয়সটা হবে এগারো মাস। হ্যাঁ দর্শক ভাই দেখান যে বকনাটা কতটা বড় সড়ো, ঠিক আছে। এটা বিগ সাইজের বডি হবে, ঠিক আছে, এবং ডবল বডি। এগুলো লস হবে না ভাই, এটা অল্প দিনে কনসেপ্ট আসবে। দর্শক ভাইরা যে যেই নিবে আমি মনে করি সব মানে খুব ভালো হবে।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা দেওয়া যাবে, হালকা কিছু অনার করা যাবে, সীমিত এক হাজার টাকা এদিক ওইদিক।
বন্ধুরা, তিন নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচাশি হাজার।
খুবই কিউট বকনা হবে এবং ডাবল বডি।
আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেকটা প্রোগ্রামে একই কথা বলি যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, গরুটা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, তারপরে নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেবেন, কিন্তু ভালো জিনিস নেন, যেন আপনার ভবিষ্যতে যেই পরিকল্পনা করবেন, খামার করবেন বা লালন পালন করবেন, যেন সেটা আপনি ডাবল মানে ডেভেলপ হয়, ঠিক আছে, যেন আপনার লসের খাতা যেন না হয়। আপনি একটা গরু কিনেন কিন্তু ভালো কিনেন, জাতটা দেখে কিনেন, যেন আপনার ভালো হয়। এটা দর্শক ভাইদের কথা একটাই যে যেখান থেকে কিনে ভালো জিনিস কিনবেন, আমার জিনিস কিনতে হবে তেমন কোনো কথা না, কিন্তু ভালো যদি হয় তা আপনি নেবেন। আমি আজকে তিনটা গরু দর্শক ভাইদের দেখালাম, আমি মনে করি যে আমার ব্যবসার ইয়াতে তিনটা গরু হাই কোয়ালিটি। একটা সেফ জোনের বাচ্চা মানে বারো তেরো মাস বারো মাস বয়স হবে, এগারো মাস, এটা আপনি অল্প দিনে কনসেপ্ট আসবে। এবং জোড়ায় যে দুটো বকনা দেখাচ্ছি আমি মনে করি যে ফার্স্ট ক্লাস বকনা। এই ধরনের গরু দর্শক ভাইরা সংগ্রহ করেন, তাহলে আপনার লস হবে না। খামার করেন না বাড়ির পোষবেন, আপনার টাকা তো লস যাবে না, আপনার সব সময় মানে ডেভেলপ হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।